হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি নতুন একটা খেলা নিয়ে।
তুই আয়, খেলবি না?
তো খেলাটার নিয়ম দেখো, এখানে আছে তরমুজ কাটা আর একটা হচ্ছে বোতল।
পিছনে দাঁড়া।
ক্লিক করতে হবে, যার বোতল এরকম করে পড়বে সে তরমুজ পাবে, আর যার পড়বে না সে পাবে না।
এ খেলবি না?
তো সবাই রেডি তো?
হ্যাঁ,
তো খেলা স্টার্ট। তো ফার্স্টে খেলছি আজকে আমি। দেখি আমি এখনো কোনোদিন খেলিনি, আজকে ফার্স্ট।
মিশ্র খেলবে।
তো চলো দেখি আমি আজকে ফার্স্টে পারি। হ্যাঁ, 1 2 3 ফার্স্ট।
আরে পারেনি,
আমার হলো না। চলো চলো জিতু, চলো মারো মারো।
কিন্তু হয়নি। জীবনেও পারবি না।
এবার রাজদীপ মারবে। চলো চলো রাজদীপ, চলো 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 রাজদীপ, চলো তাড়াতাড়ি ফার্স্ট।
না পারবি না, পারবি না, পারবি না, পারবি না।
রাজদীপ সবার ফার্স্ট, রাজদীপ সবার। এবার কে, এবার কে? এবার ও ইয়ে মা, ওম পারলো না। চলো আসো জিতু, জিতু লাইনে যাও, লাইনে যাও।
একটু হয়ে যাচ্ছে। তুই পিছনে যা।
ও জিতু পারছে, জিতু হচ্ছে। এবার রাহুল, রাহুল, রাহুল। এ রাহুল পারলো না। এবার মিষ্টু, মিষ্টুর পরে আমি। এ মা, এবার আমি। 1 2 3। এ মা, এবার কে?
এবার
রাহুল না তো, এবার রাহুল না তো,
আমি জিতু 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 ফার্স্টে ছিল।
রাজদীপ নাও, রাজদীপ নাও, রাজদীপ নাও।
সবাই সবার আমার পিছনে থাকবি।
রাজদীপ পারলো না। এবার ওম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ মা, এবার জিতু, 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 চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ পারলো না। ও মিষ্টু মেরে গেল। এবার আমি,
আমি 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 করিনি।
আমার পরে তুমি, আমার পরে তুমি। দেখি এবার আমি, আমার কি পড়বে না? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তরমুজ খেতে হলে তাড়াতাড়ি বল ক্লিক করতে হবে। পারলো না, পারলো না, পারলো না।
ভুল করে দিলে জলা। 1 2 3।
এ ও পারেনি। এবার জিতু, জিতু, জিতু। ও জিতু পারছে, জিতু পারছে। না তাড়াতাড়ি রাজদীপ, রাজদীপ। এ পারলো না। এবার রাহুল, রাহুল কি এখনো পারবে না? এ যা, এ মিষ্টি আবার রাহুল এখনো পারছে না।
আমার কবে হবে?
আমিও তো পারছি না।
আমার কবে হবে? আমার পরশু দিন হবে মনে হয়।
আমাদের হচ্ছে না, আমাদের তো হচ্ছে না, আমাদের হচ্ছে না তো।
আমার একদিন পরে হবে, দেখ একদিন পরে হবে।
এ জিতুর আবার হয়নি। রাহুল পর পর বাবা, এবার ওম, তারপর তুমি। এ ওমেরও হচ্ছে না, আমারও হচ্ছে না, ওমেরও হচ্ছে না, আমার ওম আর রাহুলের হচ্ছে না।
আমি একদম চারটে করে দিতাম।
এ চলো চলো তাড়াতাড়ি করো।
আর আমাদের হচ্ছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ এবার আমার বাড়ি। 1 2 3। পারলাম না।
পেরে গেছে,
চলো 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 চলো।
এ পেরে গেছে,
এ পারছে না, পারছে না, তাড়াতাড়ি চলো চলো। জিতু আবার, এ জিতু পারলো না।
এ পেরে গেছে।
এবার ওম, এ ওমেরও হয়নি।
ও তো ভালো ই দিছিল,
রাহুল তাড়াতাড়ি চলো ফার্স্ট।
আটটুর জন্য এই দিত। হ্যাঁ, ও তো ভালো চাল দিছিল।
রাহুলেরও হচ্ছে না।
হ্যাঁ, ও তো ভালো চাল দিছিল।
এবার আমার বাড়ি। আমি কি একবারও পারবো না? এই নে রাজদীপ।
কেডা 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 পারছে? যারা যারা খায় তারা তারা পারছে।
আরে তোর জামা পারবো।
তুই দুইখানে পাইছি, আমিও দুইখানে।
চলো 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 চলো, রাজদীপ নাও, রাজদীপ নাও,
রাজ দিব তো দুইবার।
তাড়াতাড়ি খেলতে হবে তো। এ মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো চলো।
আরে আমি
এবার চলো জিতু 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 জিতু,
ইয়ে পেরে গেছে। আরে জিতু পেরে যাক।
তাড়াতাড়ি। হলো না, এবার ও
দেখি আমি একটু ট্রাই করে দেখি।
না না, ট্রাই করা যাবে না,
আমি ট্রাই কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ট্রাই না, চলে আসো না, খেলতে চলে আসো। এবার নাও, এবার নাও।
এটা আমার কুকুরটা ঘুমাবে যাচ্ছে।
এ এবার আমার বাড়ি, আমি কি একবারও পারবো
পেরে যায়নি।
এই দেখ, আমি চলে এসেছি খেলতে।
না?
এবার কাপড় আমি।
আমার পরে তাহলে তুমি।
হ্যাঁ,
এইবার দেখি, এ খেলতে এসে পারে রে।
এই হলো না।
চলো চলো চলো। এ রাজদীপ পারেনি, এবার জিতু। আমরা কি খেতে পারবো না?
রাহুল আয়, আয় রাহুল, রাহুল তোর ভাই।
এই,
ও না, একবার তো পারো।
আহা,
হ্যাঁ হয়েছিল রে। এবার রাহুল, তাড়াতাড়ি ফার্স্ট,
আরে
আস্তে করে, আস্তে করে রাহুল, রাহুল আস্তে করে, রাহুল পারবি?
একটু ভালো করে সুন্দর করে এখানে মারো। আমিও পাচ্ছি না, রাহুলও পাচ্ছে না।
আ
আর কতবার পড়বে মাথা?
দাঁড়া।
চলো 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 ফার্স্ট। ও হলো না। এবার মিষ্টু।
এই জানা
প্রথমবার সবাই পাচ্ছে, খালি আমি পাইনি। আমি আর রাহুল এখনো একটা তরমুজ খেতে পারলাম না।
আমি আমার বাড়ি
1 2 3। দূর কিভাবে মারে জানি করে আমি পারি না।
আরে পারে না কিছু, আবার খেলবে।
হবে হোক। ওই দেখো, দাও দাও আমাদেরটা,
এই নাও, নিয়ে যাও।
এবার নাও, এবার নাও।
নাও নাও বাবা।
তুই না, তুই না।
চলো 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 চলো, তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি
রাজদীপ মার। রাজদীপ পাই গেল, পাই গেল।
নে মার।
পাবি না, হবে না, হবে না।
এবার জিতু, জিতুই পাচ্ছে শুধু।
জিতু তো পারবে, পারবে জিতু।
এই এ জিতু পারলো না, এবার
আমিও দুইবার পাইছি, আমিও দুইবার পাইছি।
এই আমার বাড়ি।
পারলো না।
আমি তারপরে তুই, রাহুলের পর আমি, রাহুলের পর আমি।
এই ও নাও নাও।
হবে।
ও আমি কি একবারও পারবো না? আমি পারলাম না। যা, রাজদীপ পারলো না, এবার জিতু
এ রাহুল তোর বাড়ি,
হলো না, জিতুরও এবার ওং।
ওই জঙ্গের পর তুই।
ও
লাস্টে যা, লাস্টে যা।
সবাই লাইনে লাইনে লাইনে। না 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 না, ওং হয়ে গেছে, ওং হয়ে গেছে, ওং এর পরেই রাহুল।
না হয়নি, রাহুল প্রথম। হয় না,
হয় না।
নিয়ে যাই।
চলো চলো, এবার মিষ্টু।
হয়ে গেল।
ও মিষ্টু আবার পারলো। এবার আমার বাড়ি, এবার আমার বাড়ি।
বাইরে দেখো বড়।
মিষ্টু তোদের পরে আমি না। মিষ্টু এরকম করলো, এরকম করে মারলো,
এক চলবো। কি হলো আমাদের?
কেবল আমিই মারছি।
তোমরা এক গান আমি না।
এই এই জিতু না রাহুল, ও
এ ঠিক আছে, জিতু মারে ফেলছে, এবার তুই মার।
না না, আবার চলো।
এটা ফেল।
আমি তিনবার পাইছি, আমি পাঁচ।
পাচ্ছি না কেন আমি?
না না না, তাড়াতাড়ি ফার্স্ট। এ যা, জিতু পারলো না।
ও ও তারপর তুই।
সবাই লাইন লাইনে আসলো তাহলে ভালো হয়। ও একবারও পাচ্ছে না, কি বলবো।
রাহুল তোর
আমি তো একবার পাইছি, আর
আর
করতে গেলি।
পাচ্ছি না।
আমিও একবারও পাচ্ছি না।
সরো সরো।
এ পেরে যাব না।
এ করলি কি?
এ রাহুল পারলো না। এ একটু হচ্ছিল।
ই আমার হবে এবারটা।
সবাই খেতে পাচ্ছে, শুধু আমি আর রাহুল পাচ্ছি না।
ইয়ে
এবার আমি,
আমার চারটে।
দিছি দিছি।
এবার আমি, এবার আমি। 1 2 কিভাবে মারবো?
একটা নিয়ে যাই। এ চার।
ঠিক আছে ঠিক আছে, একটা রাহুল থাক, রাহুল একবারও পাচ্ছে না।
এনে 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 এনে।
না, খাবো না।
এই গুড। তো গাইজ আমি চারটে পেয়েছি।
তো গাইস এখন আমি কোনো কিছু পাইনি।
চলো চলো চলো, লাইনে আসো, লাইনে আসো।
আমি তো
এবার মিষ্টু।
না, আমি ছিলাম পরে আমি ছিলাম।
এই রাখ, এই রাখ। ওই দেখো, ওই দেখো,
খাবো, মজা পাবো।
এই জিতু হলো।
চলো চলো রাহুল চলো।
না পারে নাই, ওই জামাতে লাগছে, জামাতে লাগছে।
ও যা, না না এইখানে একটু বাদে গেছে, ছোট থাক, ঠিক আছে নাও। রাহুল এখন এক করে খেতে পারে,
ও মা, আমি ওইটা খাবো,
ওটা খাইবে তুমি, তুমি পারো না এটা।
ওটাও তো নিয়ে ফেলছে। এবার তুমি যেটা পরে রাখবে।
ওইটাও আমি খাইছি।
চলো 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 চলো।
ও
ও মিষ্টু আবার,
এ মুতে মুতে রে,
আমি পাঁচটা, পাঁচটা,
মিষ্টু 5টা খেতে পারলো। সবাই কম বেশি খাওয়া হয়ে গেছে, শুধু আমি এখনো খেতে পারলাম না।
কে
দেখি এবার আমি পারি কি না পারি, আমার হবেই না।
আমি একা পাঁচটা পাইছি।
এইবার ওদের ভাগ করে দাও।
চলো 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 রাজদীপ চলো
সবাই একদিন পারছি না কে?
চলো, হচ্ছে না। এবার নাও।
রাহুল তুই আবার।
এই ওং না এখনো পায়নি, সবারই কম বেশি খাওয়া হয়ে গেছে। তো ওংকে ও সবাই খাচ্ছে, ওং খাচ্ছে না, তবু একটা ওংকে দেওয়া হলো। চলো, সবাই কম বেশি খাচ্ছিল, কিন্তু শুধু আমি আর ওংই পারিনি।
হ্যাঁ
চলো চলো। এই রাহুল ঠিক করে মারে না, আমি তো পারি না।
হয়ে গেছে গাইস।
এই পড়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হবে না।
ও ছয়টা,
আর 5টা আছে, কে খেতে পারবে? আমি কি পাবোই না।
আমি ফার্স্ট হয়ে গেছি ছয়টা, জিতু দুই তো।
মিষ্টু 6টা খেলো, সবাই কম বেশি দুটো তিনটে করে খেতে পেরেছে, আমি একটাও পারিনি।
এ রাহুল
চলো চলো রাজদীপ চলো, তাড়াতাড়ি রাজদীপ খেলো তাড়াতাড়ি।
পারছি না।
আসো আসো আসো
তুমি কাকিমণিটা মারো।
তাড়াতাড়ি। জিতু, হ্যাঁ হয়নি। এবার কি রাহুল কে?
এই যে
ও খাচ্ছে এখন, খুব ব্যস্ত আছে। এবার আমি পারি
ওম পারলো একটা।
তাহলে আমি পারে নাই।
দেখি, আমি তো একবারও পাচ্ছি না। আমি একবার ভালো করে মারি।
রাহুল, রাহুল,
হয়ে যেত।
এ রাহুল কর।
রাহুল রাহুল নাও, রাহুল নাও,
এবার নাও। মা বাবা,
দাঁড়াও, আমার পর তোমার বাপ।
এই বাবা দে মার পাচ্ছ বাবা।
নাও নাও রাহুল রাহুল রাহুল, হ্যাঁ রাহুল হলো না, ভালো করে।
আরে পারি।
এ হয়নি। এবার মিষ্টু দিয়েছি রাহুলকে।
রাহুল, এই রাহুল একটা দিয়ে দাও এমনি।
এ আর একটা পাচ্ছিলাম
ও সাতটা, সাতটা, সাতটা।
এ মিষ্টু 7টা পেলো। এবার দেখি
দেখি, এই তুমি তুমি না না।
না তুমি।
তুমি না, মারো মারো। ও
এই, পড়ে গেল।
এই না, আমি যাবি, আমি দিলাম।
এ আর 3টে আছে, এখনো পাইনি গাইস। যা
তোমার আমার গায়ে মুখ মুখ দিচ্ছে।
দাও দুজনে পাই।
এই নাও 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 নাও
আমি, আমি,
হতেই যাচ্ছে।
রাহুল, রাহুলের পরে
আমি।
তোমার গায়ে মুখ মুখ দিচ্ছে রে।
ওই নাও রাজদীপ, তাড়াতাড়ি চলো
রাহুল এদিকে চলে আস।
মা রাহুল কিন্তু সব ওয়াটারমেলন খাই নিল।
চলো চলো।
আমি খাবো না, আমি পারছি বলে।
আমি পরপর তিনটে পাইছি।
আমি তো ফার্স্টে ভাবে পাচ্ছিলাম, ওই যে
তাও পারে নাই। দেখি।
এবার জিতু চলো চলো।
ট্রাই করলাম। এই পাগলার একটা দাও।
আমি সাতটা পাইছি, আমি সবচেয়ে বেশি পাইছি।
এই নাও।
এখন দুটো বেশি যায় নাই।
আয়, আমি পুরো খাওয়াটাই হয়ে গেল, মানে পুরো তরমুজের থালা শেষ।
এ আমার বাড়ি না, চলো এই দেখো আমার বাড়ি।
দুটো আছে এখনো, কিন্তু আমি এখনো পারলাম না, এখনো পারলাম না।
ও দিদুন আমার বাড়ি। ও ক্যাম্পাস আমার বাড়ি না। বাড়ি ওদের পেছনে তখন চলে গেল।
না না না, লাইনে দাঁড়াও তাড়াতাড়ি, ফার্স্ট।
আমার বাড়ি এ চলো, আমার ছিল, আমার ছিল।
দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে, সাবধানে তাড়াতাড়ি।
এই দেখ জিতু সব কিছু খাই নাচ্ছে।
এইবার রাজদীপ, রাজদীপের পরে ওম।
ও
ও আর একটা আছে, দেখা যাক এই একটা কার ভাগ্যে আছে। তো চলো
রঙের বাকি আছে, আমার ভাগ্যে নাই।
এই রাহুল খাবি না কিন্তু।
আমার আমি মনে
এ রাহুল, রাহুল ওঙের পর রাহুল, ওঙের পর রাহুল, তারপরে আমি।
ওর
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
রাজীব পর রাহুল হচ্ছে।
এই
ও দাও না, মারামারি করে না। এ যা, দাঁড়াও, দাদার পরে আমি, দাদার পরে আমি।
হবে না,
Serial by serial.
এ হয় নাই, হয় নাই, ভুলে যাচ্ছিল।
এ দাদা, আরে একটা আছে।
ইয়ে হলো না, হলো না।
এই একটা খাবি না কিন্তু।
আমি একটাও পেলাম না, পাবো না মনে হচ্ছে।
খাবো না, না ওটা কেন?
এই এই থালা পুরো ফাঁকা, লাস্টে যেটা ছিল সেটা আমি
এ মজা নাই পারলাম
এই দে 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 দে,
এই জিত অনেক বেশি উঠছে।
কি আর কি আছে?
কি আর কি করতেছিস?
লাস্টেরটাই পেলাম আমি। পুরো খেলা শেষ, আর এটা আমি পেলাম।
তো গাইস আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে করতে হয়।
সবাই এখানে আসো।
এরকম করে, এরকম করে করতে হয়, হয় না।
তো আজকের মতো এমনি খেলাটা বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে।